আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের কলা গাছ থেকে কলা পারবো। তো আমাদের কলা গাছ থেকে কলা পাড়ার আগে আমাদের কলা গাছের গোড়াটাকে ভালো করে চেক করতে হবে, এখানে জঙ্গল হয়ে রয়েছে, এখানে কোনো সাপ টাপ আছে কিনা। তো আমরা লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে দেখতেছি এখানে কোনো কিছু আছে কিনা। তো আমরা এটিকে ভালো করে চেক করার পর, পরিষ্কার করার পর একটা দাও নিয়ে দাওটাকে দাঁড় করে আপনার আমরা এখান থেকে একটা বা দুইটা ফানা পারবো। তো এখান থেকে দুইটা ফানা পাইরা আপনার জাগ দেবো। তো আপনার আমাদের যে কলার ছড়িটা রয়েছে, ছড়িটার ভিতরে আপনার ইঁদুরে বাসা বানিয়ে ফেলেছে। তো আগে আমরা বাসাটাকে ভেঙে ফেলেছি, দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটি কলা ইঁদুরে খেয়ে ফেলেছে, প্রায় একটা ফানার মতন আপনার ইঁদুরে কলা খেয়ে ফেলেছে। মনে হয় কলাটি পেকেছিল বা কাঁচা থাকতে তাদের মনে খিদা লেগেছিল, তার জন্য তারা কলাটিকে খেয়ে ফেলেছে। তো যাই হোক, তো যে কয়টা কলা বাকি ছিল, তো আমরা এখান থেকে একটা ফানা বা দুইটা ফানা পাইরা আপনার একটা উড়ার ভিতরে ভালো করে জাগ দিব। তো তার আগে আপনার আমাদের গ্রামের কয়েকটা দৃশ্য আপনাদেরকে দেখাই। তো আপনার এ ছিল আপনার আমাদের গ্রামের দৃশ্যটি। তো অবশ্যই বলবেন যে আমাদের গ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখান থেকে আপনার আমরা কলা পাড়ার পরে একটা উড়ানের ভিতরে আপনার অনেকগুলো বন দিয়েছি। বন দেওয়ার পর আপনার এখানে আপনার কলা ছড়িটি রেখে তারপর আমরা আবার উপর থেকে বন দিয়ে ভালো করে ডেকে এরপর একটা ইট দিয়ে ফেলেছি। তো ইটটি দেওয়ার পর আমরা এটিকে কোথায় রাখবো যাতে এর ভিতরে পানি টানি না পড়ে, তো তার জন্য আমরা এটিকে গোয়াল ঘরে আমাদের যে একটা খালি ঘর রয়েছে ঘরটার ভিতরে রেখে দেবো। তো এখানে রাখার পর আমরা এটিকে দেখবো যে পাকে কিনা। তো এটি পেকে গেলে তো আমরা এটি সবটা ছড়ি কেটে ফেলবো। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এতটুকু।